বিশ্বের শীর্ষ ৮টি কোম্পানি সাধারণত প্রযুক্তি শুরু হয় কিভাবে তা নিয়ে আজকে আপনাদের আমরা জানাবো কিছু অজানা ঘটনা। প্রথমে রয়েছে অ্যাপেল। স্টিভ জবস এবং স্টিভ ওয়াজিয়াক প্রথমে অ্যাপেল পিসি তৈরি করেছিলেন এবং এটি তারা বাজারে বিক্রি করতেন। সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো, প্রথমে অ্যাপেল কম্পিউটার তৈরি করতে গিয়ে তাদের অনেক বাধার সম্মুখীন হতে হয়েছিল। তারা তাদের গ্যারেজে বসে এটি তৈরি করেছিলেন এবং এটি একেবারে একটি প্রাথমিক প্রযুক্তি ছিল। তবে যখন অ্যাপেল প্রতিষ্ঠিত হয় তখন এরা অটোমেটিকভাবে এমন জনপ্রিয় পায়নি এবং 1985 সালে স্টিভ জবস কোম্পানি থেকে বের হয়ে গিয়েছিলেন। তবে পরে তিনি ফিরে এসে অ্যাপেলকে পুনরুজ্জীবিত করেন। 2 নম্বরে রয়েছেন অ্যামাজন। অ্যামাজন এক সময় এটি ছোট অনলাইন বইয়ের দোকান হিসেবে শুরু হয়েছিল এবং জেফ বেজোস প্রথমে লক্ষ্য করেছিলেন যে ইন্টারনেটের মাধ্যমে বই বিক্রি করা সম্ভব। তবে তাদের প্রথম সাফল্য আসতে অনেক সময় লেগেছিল। 1997 সালে যখন Amazon.com প্রথম শেয়ার বাজারে তালিকাভুক্ত হয়, তখন তারা পুরো বিশ্বের মধ্যে ফিনিশিং নেটওয়ার্ক তৈরি করতে এটি একটি বিশাল ঝুঁকি নিয়েছিল। আজ তারা শুধুমাত্র একটি কমার্স প্ল্যাটফর্ম নয়, অ্যামাজন ওয়েব সিরিজ অ্যাওয়ার্ড এর মাধ্যমে ক্লাউড কম্পিউটিং এর জগতে এক বিশাল শক্তিতে পরিণত হয়েছে। তালিকার 3 নম্বরে গুগল। নামটি আসলে গুগল একটি শব্দ গুগল থেকে এসেছে, যা এটি গাণিতিক সংখ্যা যার মান 10-এর পর 100টি শূন্য। ল্যারি পেজ এবং সার্জি ব্রিনের প্রথম সার্চ ইঞ্জিন ব্যাকরুব নামক একটি প্রজেক্ট ছিল এবং তারা এটিকে 1997 সালে Google.com নামে পরিবর্তন করেন। তবে গুগল প্রথমে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে উন্মুক্ত হয়েছিল এবং পরে পুরো বিশ্বের জনপ্রিয় বৃদ্ধি পায়। আজ গুগল শুধুমাত্র একটি সার্চ ইঞ্জিন নয়, এটি বিজ্ঞাপন, ক্লাউড, ইউটিউব, অ্যান্ড্রয়েড এবং আরও অনেক ক্ষেত্রে নিজের আধিপত্য বিস্তার করেন। তালিকার 4 নম্বরে রয়েছে মাইক্রোসফট। মাইক্রোসফট প্রতিষ্ঠিত হয়েছিল বিল গেটস এবং পাউল আলের দ্বারা। তবে তাদের প্রথম ব্যবসায়িক সাফল্য আসে যখন তারা IBM এর জন্য একটি অপারেটিং সিস্টেম তৈরি করে। মাইক্রোসফটের প্রথম একটি সফটওয়্যার ছিল আলট্রা 8800 কম্পিউটারের জন্য, যা বেশিরভাগ মানুষের কাছে তখনও পরিচিত ছিল না। তারা 1980 সালে উইন্ডোজ অপারেটিং সিস্টেম বের করার পরে প্রযুক্তি জগতে বিপ্লব ঘটায়। তালিকার 5 নম্বরে রয়েছে ফেসবুক। ফেসবুক প্রথমে thefacebook.com নামে চালু হয়। শুধুমাত্র হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের জন্য 2004 সালের ফেব্রুয়ারিতে প্রতিষ্ঠিত হয়। এটি শুরুতে মাত্র 5000 ব্যবহারকারী নিয়ে কাজ করছিল, তবে পরে এটি পুরো বিশ্বে ছড়িয়ে পড়ে। সবচেয়ে বড় অবাক করা বিষয় হলো, ফেসবুকের প্রতিষ্ঠাতা যখন হয়েছিল তখন মার্ক জাকারকে ফেসবুক will never work বলে অনেকেই ব্যঙ্গ করেছিলেন। তারপরও তিনি এবং তার দল এটি বিশ্বের অন্যতম সবচেয়ে বড় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে পরিণত করেন। তালিকার 6 নম্বর রয়েছে কোকোকোলা। কোকোকোলা প্রথমে একটি ওষুধ হিসেবে বাজারে এসেছিল। জন স্টিভ পামবার্টন নামক একজন ওষুধ প্রস্তুতকারী 1886 সালে কোকোকোলা তৈরি করেন, যেটি ছিল মূলত একটি মদ্যপান সমান পণ্য, যা রোগের চিকিৎসার জন্য ব্যবহৃত হতো। তবে কোকোকোলা পরে এক বিশাল ব্র্যান্ড হিসেবে পরিচিত হয়ে বিশ্বব্যাপী জনপ্রিয় হয়ে ওঠে। তালিকার 7 নম্বরে রয়েছে স্যামসাং। স্যামসাং প্রথমে 1938 সালে একটি ছোট কোম্পানি হিসেবে শুরু হয়েছিল, যেখানে তারা শুধু মাস্ক ছাড়া আটা এবং অন্যান্য পণ্য বিক্রি করতেন। তবে তারা প্রযুক্তি শিল্পে প্রবেশ করার পর একে একে মোবাইল ফোন, স্মার্ট টিভি, স্মার্টিং এবং অন্যান্য ইলেকট্রনিক্স পণ্য তৈরি করে বিশ্বের অন্যতম সবচেয়ে বড় প্রযুক্তি কোম্পানিতে পরিণত হয়। তালিকার 8 নম্বর এবং শেষে রয়েছে নেকি। নেকি নামটি এসেছে গ্রিক দেবী নিক থেকে, যিনি জয় এবং সাফল্যের প্রতীক। তাদের প্রথম ক্লিয়ার ছিল the cortex, যা 1972 সালে বাজারে আনা হয়। তবে সবচেয়ে চমকপ্রদ বিষয় হলে নাইকি তাদের প্রথম স্কেটার বিক্রি করতে বেগ পেতেছিল এবং এটি সেরা বিক্রি পণ্য হতে অনেক সময় নিয়েছিল।
এগুলো ছিল বিশ্বের
শীর্ষ 8টি কোম্পানি এবং তাদের অজানা কিছু ঘটনা। এগুলো শুধু ব্যবসায়িক সাফল্য নয়, বরং তাদের বিপুল পরিমাণ উৎপাদন, সৃজনশীলতা এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে তুলেছেন। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।